শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কালের বিবর্তনের ফলে বৈদিক যজ্ঞ আজ বিলুপ্তির পথে। তাই সর্বজনের সমূহ মঙ্গলার্থে ও সনাতন ধর্মের স্থায়ী প্রতিষ্ঠাতার উদ্দেশ্যে কাকদ্বীপে অনুষ্ঠিত হল বিশ্ব শান্তি মহাযজ্ঞ। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের বাজবরণতলায় মহাযজ্ঞ কমিটির উদ্যোগে এই যজ্ঞের আয়োজন করা হয়। এদিন পতাকা উত্তোলন ও বেদ মন্ত্র পাঠের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে ব্রাহ্মণ বৈষ্ণব যজমান ও সর্বজন সমন্বয়ে হরিনাম সংকীর্তন সহযোগে ওই এলাকায় পথ পরিক্রমার আয়োজন করা হয়। এরপর গীতাপাঠ সহযোগে পঞ্চাশ মণ কাঠ ও একশো কুড়ি কিলো ঘি পুড়িয়ে এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এছাড়াও এই দিন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছিল। এ বিষয়ে মহাযজ্ঞ কমিটির সভাপতি ভানুগোপাল উত্থাসিনী জানান, এই মহাযজ্ঞ প্রথম কাকদ্বীপেই সূচনা করা হয়েছিল। সকলের অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতায় এবছর সপ্তমবার এই মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই মহাযজ্ঞে কোনো ভেদাভেদ না করে সকলের শান্তির মঙ্গলার্থে বিগত দিনেও আমরা ব্রতী হব।
আমরা এটা সাত বছর ধরে এই বিশ্বশান্তি মহাযজ্ঞ করছি।
আমাদের এই বিশ্ব শান্তি যজ্ঞের মঞ্চে
কালের বিবর্তনের ফলে বৈদিক ধর্ম আজ বিলুপ্তির পথে।
বহিরাগত শিল্পীর দ্বারা বাউল গান অনুষ্ঠিত হবে।
সে কারণে সর্বজনের সমূহ মঙ্গলার্থে চির সনাতন ধর্মের স্থায়ী প্রতিষ্ঠাতার উদ্দেশ্যে ব্রাহ্মণ বৈষ্ণব যজমান ও সর্বজন সমন্বয়ে আমাদের এই বিশ্বশান্তি মহাযজ্ঞ।
উক্ত অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন। আর সন্ধ্যে সাত ঘটিকায় আমাদের এই যজ্ঞের মঞ্চে বহিরাগত শিল্পীর দ্বারা বাউল গান অনুষ্ঠিত হবে।
আমাদের এই যজ্ঞটা হয় গীতাপাঠ সহ, সমগ্র গীতাপাঠ সহ বিশ্বশান্তি মহাযজ্ঞ হয়।
আপনারা উক্ত অনুষ্ঠানে।
kakdwip থেকে টিঙ্কু জানার রিপোর্ট, Biswa Samachar. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.